কি এই গ্রামগঞ্জ চেঞ্জ হয়ে গেছে কেন? চেঞ্জ হবে না, রুকমানের পাও পড়ছে এলাকায়, মানে পাওয়ারই অন্যরকম। ঢাকা থেকে আসছি তো তাই আর কি, মানে পাও দিয়েছি কি রোড পাকা। আরে লেভেলটা দেখতে হবে না, Lotto রুকমান। হ্যাঁ, এটা আমি সেই Lotto রুকমান।
পথে ঘাটে যে লোকজন দু একটা থাকবে, মানে স্যান্ডেল জোড়া স্টেপটা যে কিনছি, মানে এলাকার পোলাপান চোখেই দেখে না আর কি। যে একটা লোক যে থাকবে, যে স্টেপটা কিনছি যে দেখামু, কাকে দেখামু, মানে কি একটা অবস্থা আর কি।
দেশেও আসলাম, ছাল পলো নাই, Lotto কিনেছি, ওটা যে একটু দেখাবো, একটা ছাল পালো নাই। মানে Lotto কিনাটাই মনে হয় আমার লস হয়েছে।
এ সিনা সিনা লাগতেছে, টাকলা রকমান ভাই নাকি?
কিরে টাকলা বললি কাকে? শুধু মাথায় নজর গেল, পকেটে যে Lotto আছে এটার দিকে নজর যায় নাই।
কি বলেন ভাই, ঢাকায় যায় তো একবারে গেট আপ গুট আপ চেঞ্জ, পকেটে দুটো আবার কি ভাই?
নজর গেল তাহলে। সে কখন থেকে লোক খুঁজতেছে Lotto দেওয়ার লাগে। Lotto 1620।
আচ্ছা।
By the way, how are you?
ওরে ভাই ইংলিশ আবার Lotto, ভাই পুরাই চেঞ্জ। ইয়েস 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 ভাই,
Hi, ওড্ডেই মানে ওড্ডেই আর কি। চলো চা মা খাওয়াই। এই যে Lotto 1690।
ইয়েস ভাই,
তুমি বুঝতে পারছো আর কি বিষয়টা, তোমাকে আমি বোঝাতে পারছি, তোমরা বুঝছো।
ইয়েস ভাই।
চলো।
মানে ভাই এত চেঞ্জ এই কয় মাসে, বোঝাই যাচ্ছে না, চেনাই যাচ্ছে না আপনাকে। মানে সেই দিন কেউ চুরি করে ধরা খালেন।
এই কি তুমি কইলে ভাই, অতীত নিয়ে টান দাও কে? তোমার কি মনে হয় যে আমি ঢাকা চুরি করে খাই? আমাকে চোরের মতো লাগে?
মানে ভাই কি বলবো, চোরের মতো লাগে না, কিন্তু ভাই শেষরের মতো লাগে। তা ভাই দেশে আসলেন তো অনেকদিন পরে, ছোট ভাই ব্রাদারদের টিপস দিবেন না, শীত পড়ে গেছে।
টিপস, টিপস এর কথা মানে তুমি গ্রামের ছেলে হয়ে মানে টিপস এর কথা বলছো। টিপস, টিপস মানে টিপস চাইছো। এই যে এটা কি লোট, হাতে কি কি দেখছো? Google Pixel.
ওরে ভাই এ কি ভাই, আমি তো প্রত্যেকদিন আমার ফোনের ছবি দেখি ভাই। ভাই একটা ছবি তুলে দেন ভাই, ভাই এটা ভাই।
পাবে, হ্যাঁ পাবে, তুমি আমার ছোট ভাই ব্রাদার মানুষ, পাবে।
আচ্ছা।
Lotto, হ্যাঁ 1690। তো পুরা এলাকায় মাইকেন করে দিবা যে Lotto রুকমান লোক মানে Lotto কিনছে, তো আমার তোমার হাতে যে ছাতাটা না মাথায় ধরো, পুরো এলাকায় শো দিব না, Lotto কিনছি তো পাগল, মানে আমার সাথে দেখাবে প্রত্যেক ছেলেকে দেখাবো, পরে তোমাকে ভরপুর ছবি তুলে দেবো। হ্যাঁ, এমনকি তোমাকে পিক্সেল ফোনটা আমি গিফটও করে দেবো, মানে অভাব নেই, সব 4-5টা আছে, আরো 4-5টা তুমি ধরো।
আরে ভাই কোনো পেরাইলেন না আপনি, এই সারা এলাকায় ছড়িয়ে দেবো আপনার ভাই পিক্সেল কিনছে Lotto কিনছে, ঠিক আছে, পেরাই নেবেন না কোনো।
কি একটা অবস্থা, গ্রামগঞ্জে যে আসলাম, এই পোলাপান গুলা সব কোথায় যে হারায় গেল ভাই বেরাদার গুলা।
अरे कहना क्या चाहते हो?
মানে এইসব জিনিস যে পড়ছি সব করবো কার কাছে?
Wow.
এ ভাই, এ ভাই, কি আরে টিকটকে ভাইরাল Step. আরে ভাই আমি জানি এর দাম 1390 ভাই, আমার অনেক শখ, কিন্তু আমি এটা ডিআর কিনেছি ভাই, ওটারে চাস তো ভাই, ভাই ভাই একটা পিক উঠবো আপনার সাথে ভাই।
পাওয়া গেল তাহলে পোলাপান একটা, তাই না?
না ভাই, আমার অনেক দিনের শখ ভাই এইরকম একটা জিনিস আমি মানে ধরবো ধরবো।
ও আচ্ছা, নাম কি তোমার?
হ্যাঁ। হ্যাঁ, আমার নাম সবাই আদর করে দোকা বলে।
ও আচ্ছা, দোকা। এই যে মানে ঢাকা থেকে আসলাম তো বুঝছো, মানে একটু ঘুরতে বের হলাম, পরিবেশটা খুব ভালোই লাগতেছে আর কি।
ময়লা জড়ায় না, ময়লা জড়ায় না।
মানে ধরো কিনে ফেলছি একটা, বুঝছো, সব আবার পড়ি না তো, মাঝে সাঝে পড়ি আর কি।
अरे कहना क्या चाहते हो?
ও ভাই, এ কি জিনিস দেখালেন ভাই, ঘুরুনটি মারলেন। ও ভাই, ঢাকায় থাকেন নাকি আপনি? তাই তো বলি গেট আপ সেটা অন্যরকম, ব্যাগে পড়ছেন আবার ডপ শোল্ডার। ও ভাই আপনাকে জোশ লাগছে একদম।
ঠিক আছে, খুশি হলাম, মানে পড়লামই আর কি, বুঝছো, শীত লাগতেছিল তো কস্টিউমটা পরে আসলাম আর কি। তুমি একটু আমাকে তোমাদের গ্রামটা একটু ঘুরাই দেখাতে পারবা? অনেকদিন গেছি তো।
ভাই অবশ্যই একদম, আমি তো ঘুরে পুরো গ্রামটা আপনাকে ঘুরে দেখাতে পারি।
মানে অনেকদিন গেছি তো, মানে এখন মানে রোড ঘাট তো চেঞ্জ হয়ে গেছে, মানে কিছু বুঝতেছি না আর কি, বুঝছো। আসো তাহলে একটু রোডটা ঘুরাই দেখাও।
ভাই একটু মানে জেরে দেবো, জেরে দেবো।
না না সমস্যা নেই, তুমি চলো একটু পিকচার মিক্সার উঠি।
হাত তুলবেন, এরকম হাত তুলবেন, সালবাল তাকা থাকবে।
হ্যাঁ হ্যাঁ, তুমি বুঝছো বিষয়টা।
না, আমি ঠিক টুকটুক দেখি মেকি মাঝে মাঝে এই স্যান্ডেলটা দেখে আমার অনেক দিনের শখ ভাই, এরকম বাস্তবে এই জিনিসটা আমি দেখবো, দেখবো ধরবো।
ঠিক আছে, আমার গোডাউনে এরকম অনেকগুলো আছে, তুমি একটা নিও।
হ্যাঁ ওইটাই ওইটাই, মানে এলাকায় তো আমার উপরে মনে করো কেউ গেট আপ নিয়ে চলাফেরা করতে পারে।
কি কাকে ধাক্কা দিলি তুই?
ও লোট্টো ভালো দেখে, ও লোট্টো ভালো দেখে। হ্যাঁ, জানিস এটা দাম কত?
কি দোকা, মানে এলাকায় আসতে না আসতে কি পোলাপান কি ফাঁক দিচ্ছে নাকি? কিছু বলো না কেন? কি কি আরে মারছো তুমি?
সাপড়ি সাপড়ি টোকাই টুকে টুকে স্যান্ডেল আনছিল ওইটা ওইটা।
কি আরে মারছো তুমি? ওই স্যান্ডেল কিছু বলো না, আমার পায়ে কি আছে?
হ্যাঁ হ্যাঁ, Step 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 1390, 1390, একদম 1390।
কি ও টুকাই কাকে বললো? কিছু বলো না কেন? এই মুসির ছেলে, এই ওটা তুই জানিস কি আরে মারছিস? লোটো লোটো ব্র্যান্ডের জিনিস, তোদের ক্ষমতা আছে পড়ার?
লোট্টো লোট্টো জিনিসটা ছোট্ট, স্টেপ স্টেপ অনলি স্টেপ 1390 প্লাস। এই কিছু কিছু বলেন না কেন বাল? হ্যাঁ আমি একা বলবো কেন?
বুঝলাম না, বুঝলাম না, তোমাকে নিয়ে একটু ঘুরতে আসলাম, আমি কি এলাকায় ঝামেলা করতে আসছি?
এই যে জিনিসটা দেখছিস, লোট্টোর চাস্তো ভাই ডিয়ার।
মানে ওইসব স্যান্ডেল যে আরে মারছে আমরা কি পারি না নাকি? 1400 টাকার জিনিস আরে মারলাম।
দেখ দেখ হে আমার বড় ভাই রাখ দেখ, 1390 প্লাস দাম, সেই স্টেপ বাইরে মেরে ছিঁড়ে ফেলালে। আর তোর কি ওই দুইটা দামের একটা লোট্টো পকেটে রাখছিল, খালি ধরছি ওরে সিকের গলার রক ছিঁড়ে গেছে, মতির কাছে লিজা ব্যান্ডেজ করলে আসবো।
কি করলো এ মুসির খালতে কি করলো এ? উস্তাদ ফোনটা বাইর ধ্যান তো, ধ্যান ধ্যান ফোনটা বাইর।
না মানে এইসব জিনিস তো যেখানে সেখানে বের করে দেখাতে হয় না, মানে ব্র্যান্ডের জিনিস, এরা তো আর ব্র্যান্ড চিনে না। লোট্টো যে একটা ব্র্যান্ড সেটাই চিনে না, এটা গুগল পিক্সেল দেখায়, এরা চিনবে কিভাবে? এদের কি মানে এইসব ফোন জীবনে চোখেই দেখে নাই, অন্ধ অন্ধ।
ওরে বড় ভাই মাথার তার ছিঁড়ে ফেলছে, মাথার তার ছিঁড়ে ফেলছে। ভাই হরেন, ভাই হরেন, আপনার ভাই হরেন তো তাড়াতাড়ি ভাই হরেন।
তোমাকে কিছু একটা কি দেখালে নাকি ওরা?
আরে মাথার তার ছিঁড়ে ফেলছে, দুইটা ফোন বাইরে মাথার তার ছিঁড়ে ফেলছে।
কিছু কি দেখাইছে? ও আচ্ছা, না মানে মানে অনেকদিন আসলে মানে জিনিসপাতি পোলাবানদেরকে দেখায় না তো।
ভাই করেন তো, ভাই করেন আপনি, ভাই করেন, ভাই করেন। Brand new iPhone, iPhone 1.5 lakh টাকা। ওরে ভাই সাথীটা একটু ভালো করে ধরো, ভালো করে ধরো।
বাই the way, কাজটা তুমি ঠিক করলে না অ্যাসিস্ট্যান্ট। অ্যাপেল তো তুমি পিক্সেলে কে মনে করলা ওটা ব্র্যান্ড? আনা পয়সা ওই যে বাইর করে না চুরি করা ফোন আনা পয়সা হয়তো দেখো ডিসপ্লে অন হবে না। আর ওইরকম 4-5টা অ্যাপেল আমার গোডাউনে পড়ে রয়েছে। আর তুমি লোট্টোকে অসম্মান করলা। লোট্টো ওই যে কোপারিকা ম্যাচে যে লোট্টোটা পড়েছিল না কার, আমার 2 মিলিয়ন, মানে 2 মিলিয়ন ইউরো দিয়ে কিনে আনছিলাম।
আচ্ছা।
অসম্মান করলে না, অসম্মান করে তোমার ঠিক হয় নাই। Lotto number 1 brand. By the way, মানে তুমি কাজটা ঠিক করো নাই।
এ ভাই মেসির স্যান্ডেল, ভাই আমি বিগ ফ্যান ভাই। সর মুসির সাওয়াল, শালা মুসির সাওয়াল দা।
মুসিকাকে বললো মাথার তার মার কি ছিঁড়ে দিচ্ছে নাকি?
মার্ডার করে দেবো না কিন্তু, মার্ডার করে দেবো না।
আসো না কেন? তোমাকে আমি 500 আইফোন দেবো, ফেসে দাও। মানে কি বুঝলাম না তো, ডাকাতি কি আসা যাবে কি মারামারি লাগছে নাকি? হ্যাঁ, আমি কি মারামারি করতে আইছি? একবারে কিন্তু একবারে খাওয়া ফেলা দেবো। আমার বাবা কি রে, একবারে কিন্তু সিস্টেম চুদির বেটারা।
আমরা খানা খাই এলাকার লোকজন মারামারি ভাই, ওই তুই ঢাকার সুধীর ভাই বেটার চল Lotto মোটো চল দে, চল বাসান চল, বাসান চল চল বাসান
ও আমরা এলাকার মানুষ মারামারি হবো কেন? ওই চুদির ভাই করে দেখাস না তুই, লেভেল দেখাস।
চল বাসান চল চল।
শালা শরীরে কিচ্ছু চাই না রে, শরীরে সব কেটে লেগেছে, গুগুন নিয়ে জারে নদী সব। আমি কত কষ্ট করে আইফোনটা কিনছিলাম, বিক্রি সিক্কি হরে রে, মোট কারি লেগেছে। ই কি দিলিস হয়?
হ্যালো,
কত কষ্ট করেছে আমার টাকা ফোনটা লেগে বান্দার বেশি মোট চলে গেছে।
এ ভাই, তুই আইফোন চুরি করছিস?
চুরি হয় নাই রে ভাই, দৌড় প্রতিযোগিতায় জিতছি।
তোর প্রতিযোগিতা দিচ্ছিস? কিসের তোর প্রতিযোগিতা?
বেশি লরে ভাই, আমি ফোনের মালিক আর এক গাড়ি পুলিশ।
তাই তো কই এত পাট কিসির দিন আসে, মানুষ কয় না চোরের মার বড় গলা, তাই তো এত ভাব। দেশে তো গার মারে হেন কে ঠেহে ভাবলেও।
আমি কি জানি রে আমাকে এরম টেস্ট মারি দিবি, আমি একটু ভাব দেওয়ার বলছিলাম। ভালো কথা, তোর তাও তোলেছে, তুই কে ভাই লাইছিল?
আমারটা সেম কাহিনী, আমার পেছনে এক গাড়ি র্যাব দৌড় পড়ছিল তাই।
अबे साले।
আচ্ছা তাহলে মারলি, কিন্তু যাওয়ার গাড়ি ভাড়াও নাই, এখন কি হবি?
ঢাকা কোন জায়গায় থাকিস ভাই তুই?
কেরানীগঞ্জ, টুকাই সংঘের নাম করা সভাপতি তাহির রহমান।
কি টুকাই গ্যাংয়ের সভাপতি ঢাকা কেরানীগঞ্জ? এ ভাই আমাকে লে, আমি তো সেই টুকাই, আমাকে লি চল ভাই তোর হনে।
ও তো যাও, তোকে লিয়ে দেওয়া যায়, তোকে দে তোর তোরই মনে হয়। এরপরে বড় বড় সব কাম পাবো, তোকে দেবো। এখন চল ছুটকে ছুটকে পকেট মেরে গাড়ি ভাড়া গোজা দুজন কেরানীগঞ্জে ফিরে যাই। আর কি করবো, লাইলি মারা তো খাইলি।
চল ভাই চল, সমস্যা নাই ভাই, আমি আমার চুরির মাস্টারটা লেগে আছে ভাই, তোর দলে আমার ধোয়া দিস, এমন চুরি করবো ভাই, মোট টেস্ট ভাই দেবো, ঢাকা শহর আবার লুট করে আসবো, দুজন আসবো আবার রাজার হালে।
হয়ে দিলাম, মাল এখন আমাদের হাতে। ওয়া স্টেপ স্টেপ।
আজকে আমরা সাকসেস সাকসেস, আজকে দৌড় প্রতিযোগিতাতে 1 নাম্বার হয়েছি, সাকসেস।
मौज कर दी, हाँ, मौज कर दी, वाह बेटे वाह, अरे वाह शेर हो तुम तो।
मजा आया।